এবং মেঘালয় শিলং গিয়ে থাকবে এবং অপারেশন করবে ওনার কোনো সাহায্য লাগলে আপনি তাকে সাহায্য করবেন এই জন্য আপনার সাথে কথা হইছে ঠিক আছে ওকে পাসপোর্ট নাই আমার কোন আইডেন্টিফিকেশন নাই আমার যে কোন আমার লাইফ ইজ ইনDanger আমি আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি স্টেপ বাই স্টেপ যাচ্ছি ওকে উনি প্রথমে উনি যখন প্রথমে কথা বলেছে উনি বাংলাদেশ থেকে কথা বলেছে যে আমি মেঘালয় শিলং যাচ্ছি এখন ইন্ডিয়াতে আচ্ছা উনি যখন ইন্ডিয়াতে তখন উনি আপনাকে ফোন করে বললেন উনার ওয়াইফ কে ইন্ডিয়াতে আনা যায় কিনা আপনি করতে পারেন কিনা আপনার কি মনে হয় না ওনার প্রথম কথার সাথে দ্বিতীয় কথার কোনো মিল নাই উনি যেভাবে বেগালায় শিলং এ যাওয়ার কথা বলছে এটা তো বলছে যে উনি ট্রাভেল প্ল্যান করতেছে উনি শিলং এ যাবে কিন্তু হঠাৎ করে আবার বলছে ওনাকে শিলং এর কোন জায়গায় ফলায় দেয়া গেছে আবার বলছে ওনার বউরাই না দেন আপনার কি ওনার কথার ভিতরে অনেক গ্যাপ পান নাই আপনি জানেন এক কথার সাথে অন্য কথার মিল নাই

ওই লোকটা কি নয় বছর একটা দেশে থাকতে পারে বিশাল একটা ভিলা ভাড়া কইরা যাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মারতে চায় ওখানে থাকতে পারে একটা লোক তাইলে আপনার কি মনে হয়েছে উনি যে বলছে ওনাকে গুম করছে ওনাকে কিডন্যাপ করছে ওনাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মাইরে ফেলাইতে চাইছে আজকে যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি সালাউদ্দিনের কোন কথা কি আপনার এখন সত্য মনে হয়েছে না সালাউদ্দিন আপনার সাথে মিথ্যা কথাগুলো বলছে

I think he's a pacemaker Let me say that. pacemaker means that he had so many chips was put on inside his body and the way he's talking, he's just talking to the East chips and none of the word is coming out from his mouth because he was instructed by the royal and the India government what you' supposed to say and what you are not supposed to say. while you are in Bangladesh, same thing what you are supposed to do in Bangladesh and what you are not supposed to do. It is clear.

No, I'm not We are open minded. We don't lie. We feel everybody honest and sincere because between American. Bangladesh is a big difference. That's, we have a best system in place. I thought the guy is, you know, he needs some help. And I do have opportunity. If I can, I can help him within my power, my ability. That's it. And, and do you think he tried his best to get take advantage out of your position? Absolutely. I so he. Why. করছে আমি মেঘালয়ে যাচ্ছি পরে আবার বলছে আমি মেঘালয়ে কোন একটা পাশে ফালাই রাখা গেছে পরে আবার বলছে আমার চিকিৎসা দরকার অর্থাৎ কোন কথার সাথে কোনো কথা তার কোন মিল নাই ওকে আপনি আপনার কাছে কি লাগে না যে এই লোকটা এখন প্রত্যেকটা মিটিংয়ে আগে সবার আগে দাঁড়ায় কথা বলতে যাই আপনার কাছে কি লাগে না অবশ্যই অ্যাসো खो जाम शुज भाषा न भेटी करो निशान राजी